রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, বান্দারা তোমরা যত বেশি বেশি আমি আল্লাহ তাআলার নামকে স্মরণ করবে, আমি আল্লাহ তাআলার জিকির করবে, ও বান্দা তোমার দিলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নরম করে দেব। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি দুনিয়ার ভিতরে গান শুনবা, নাটক দেখবা, সিনেমা দেখবা, তোমার দিলের ভিতরে পেরেশানি জমা হবে, টেনশন লাগবে, অশান্তিকর লাগবে, অস্বস্তিকর লাগবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা তুমি যখন আমার নামে জিকির করবে, আমার নাম উচ্চারণ করবে, আমি আল্লাহ তাআলা তোমাদের পেরেশান দুঃখ দিলকে পেরেশান মুক্ত করে দেব। বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, তোমরা যখন বেশি বেশি আল্লাহ তাআলার এই মধুর নামটা উচ্চারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মৃত্যুর কথা তোমাদের সামনে স্মরণ করায় দেবেন। এ বান্দা, আজকে আমরা দুনিয়ার জমিনে চলতেছি, ফিরতেছি, ঘুরতেছি, আমরা মনে করতেছি এটাই মনে হয় শেষ দুনিয়া, এটাই মনে হয় স্থায়ী দুনিয়া। চিল্লে এখন ঠিক কিনা? আসলে কি এটাই স্থায়ী দুনিয়া? কি বলেন, স্থায়ী দুনিয়া? Every human being must taste death, ঠিক কিনা? প্রত্যেকটি মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটি নফসকে, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন মাউতু কাসিন শারিবু, কুল্লু নাফসিন মাউতু কাসিন শারিবু, কবর বাইতু কুল্লু নাফসিন দাখিলু, কবর বাইতু কুল্লু নাফসিন দাখিলু। হে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যত বড় ক্ষমতাধর বাদশা হও না কেন, তুমি যত বড় টাকাওয়ালা হও না কেন, তুমি যত বড় ক্ষমতাবান হও না কেন, তুমি যত বড় ফেরেশতা হও না কেন, তুমি যত বড় জিন হও না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দুনিয়াকে সৃষ্টি করেছি রে বান্দা, প্রত্যেকটি মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ দুনিয়ার ভিতরে কেউ দুনিয়ার ভিতরে স্থায়ী হতে পারেন নাই, কোন নবী হন নাই, কোন রসুল হন নাই, কোন পয়গম্বর হন নাই, কোন জিন হইতে পারে নাই, ফেরেশতা হইতে পারবে না। সমস্ত মানুষ, জিন, ভূত, ফেরেশতা সবগুলোকে দুনিয়ার থেকে একদিন চিরবিদায় নিয়ে যাইতে হবে। এ বান্দা, তুমি ডানে চললে জান্নাতি, বামে চললে জাহান্নামী। কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী।
ইসলামী বিধান মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। সো ডিসিশন is your. তুমি কি সিদ্ধান্ত নেবা এটা তোমার পার্সোনাল ম্যাটার। তুমি কি সিদ্ধান্ত নেবা, জান্নাত না জাহান্নাম? জান্নাতে যদি যেতে চাও তাহলে ডানে চলো, জাহান্নামে যেতে চাইলে বামে চলো। জান্নাতে যেতে চাইলে কোরআন মানো, জাহান্নামে যেতে চাইলে কোরআন মানিও না। তোমার পার্সোনাল ম্যাটার, তোমার ডিসিশন আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন নেককার বান্দা দুনিয়ার থেকে যখন চলে যাবে, চলে যাওয়ার পর তাদের কেমন অবস্থা হবে, কেমন সিচুয়েশন হবে, কিভাবে মালাকুল মউত জান কবজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ান্নাজিআতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন নেককার বান্দা যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, মালাকুল মউত যখন আসবে তাদের কাছে এমন ভাবে আসবে, স্বাভাবিক সুরত নিয়ে, স্বাভাবিক মেন্টালিটি নিয়ে, স্বাভাবিক আকৃতি নিয়ে নেককার বান্দাদের কাছে আসবে। আসার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে মাসাজ করার পর এমন ভাবে তার দেহ থেকে জানটা চলে যাবে। বলে খামিরা, আটার খামিরা, রুটি বানায় যে খামিরা আছে, সেই খামিরার ভিতরে যদি একটা চুল পড়ে যায়, চুলটা যদি খামিরার থেকে টান দেওয়া হয়, বলে চুলটার সঙ্গে যেমন কোনো প্রকার খামিরা যায় না, কোনো প্রকার কষ্ট হয় না, ঠিক তদ্রূপভাবে একজন নেককার বান্দা, মুমিন বান্দাদের দিল থেকে, মুমিন বান্দাদের দেহ থেকে যখন জানটা চলে যাবে, জানটা কবজ করবেন, আল্লাহ তাআলা বলেন তার জান বুঝতে পারবে না, তার শরীরটাও বুঝতে পারবে না যে দেহ থেকে রূহটা চলে গেল। বলেন সুবহানাল্লাহ। রূহটা তার থেকে চলে গেল, ইমানদার ব্যক্তি থেকে রূহ চলে গেল, সে বুঝতেও পারবে না। এত আসান করে, এত সহজ করে জান কবজ করবে। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে একজন বদকার ব্যক্তির জান কেমন করে কবজ করা হবে জানো? ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসাবিহাতি সাবহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বদকার ব্যক্তিদের জান কেমন করে কবজ করা হবে জানো? ভেড়ার পশমের ভিতরে যদি আটাযুক্ত কাদামাটি সেটে দেওয়া হয়, সুপার বল যদি লাগায় দেওয়া হয়, বলে আপনি ভেড়ার গা থেকে আটাগুলো টান দিবেন, কাদাগুলো টান দিবেন, সেই ভেড়ার পশম উঠে আসবে, চামড়া উঠে আসবে, তারপর ওই ভেড়ার গা থেকে কাদামাটিগুলো ওঠানো সম্ভব না, সেই সুপার বল ওঠানো সম্ভব না, যতক্ষণ না ভেড়ার পশমগুলো না উঠছে। চিল্লা এখন ঠিক কিনা?
সুপার ব্লু আসবে না, ভেড়ার পশম না ওঠা পর্যন্ত, কাদামাটি আসবে না, ভেড়ার পশম না ওঠা পর্যন্ত ভেড়া ফিল করতে পারবে যে তার চামড়াগুলো উঠে যাচ্ছে। চিল্লাখন ঠিক কিনা? ঠিক একজন বেঈমান ব্যক্তিদের কোরআনের আওয়াজ শুনলে যাদের চুলকায়, কোরআনের কথার শুনলে যাদের গায়ে আগুন ধরে যায়, এই সমস্ত বেদিন, এই সমস্ত বেঈমান, এই সমস্ত ইসলাম বিদ্বেষীদের জান কবজ করা হবে এমন ভাবে যে তাদের দেহ থেকে রূহ চলে যাচ্ছে, মানে তাদের চামড়াগুলো উঠে যাচ্ছে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতটা কঠিন করে এতটা কঠিন করে তার জানটা কবজ করার পরে আল্লাহ তাআলা বলেন, ওই বদকার ব্যক্তিটার রূহ কোথায় চলে যাবে? বদকার ব্যক্তিটার রূহ কোথায় নিয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। একজন বদকার ব্যক্তিদের রূহটা বের করার পরে সাত তবক মাটির নিচে সিজ্জিন নামক জায়গার ভিতরে বদকার ব্যক্তির রূহটা রাখা হবে, যে জায়গার ভিতরে জাহান্নামীদের পুষ রক্ত থাকবে, এমন জায়গার ভিতরে বদকার ব্যক্তির রূহটা রাখা হবে। বলেন নাউজুবিল্লাহ। পক্ষান্তরে একজন নেককার ব্যক্তিটার রূহ কোথায় রাখা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। বলেন সুবহানাল্লাহ। ইল্লিয়িন নামক জায়গা, ইল্লিয়িন নামক জায়গা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লিয়িন হচ্ছে সাত তবক আসমানের উপরে, আরশে আজিমের নিচে আল্লাহ রাব্বুল আলামিনের এই নেককার বান্দাদের রূহটা রাখা হবে। বলেন সুবহানাল্লাহ। নেককার ব্যক্তিটার রূহ সপ্তম আসমানের উপরে নিয়ে যাবে, তার রূহ থেকে সুগন্ধি বের হবে। ফেরেশতারা বলতে থাকবে, এটা কে, এটা কে? আহলান সাহলান। প্রথম আসমানে ফেরেশতা, দ্বিতীয় আসমানে ফেরেশতা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সমস্ত ফেরেশতাগুলো তাকে স্বাগতম জানায়, স্যালুট জানায়, অ্যাকসেপ্ট করে নেবে। বলেন সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজের মাধ্যমেই বাংলার জমিনে বিপ্লব ঘটানো সম্ভব, ঠিক কিনা? একটা সময় মানুষ মনে করত, একটা সময় মানুষ মনে করত রংপুর কুড়িগ্রামের মানুষ অনেক নম্রভদ্র হয়, রংপুর কুড়িগ্রামের মানুষ অনেক সহজ সরল হয়, রংপুর কুড়িগ্রাম মানুষ ঠান্ডা প্রকৃতির হয়, রংপুর কুড়িগ্রামের মানুষ নরম মেজাজের হয়।
কিন্তু জুলাই গণউত্থানের পরে রংপুরের সিংহপুরুষ, বাংলার বীর শহীদ আবু সাইদ পুরা পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছেন, রংপুরের মানুষ যেমন ধৈর্য ধারণ করতে জানে, রংপুরের মানুষ যেমন নম্রতা স্বীকার করতে জানে, রংপুরের মানুষ যেমন নরম হতে জানে, রংপুরের মানুষ তখন
গরম হয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত বাংলার জমিনকে কাঁপাতেও পারে, কাঁপাতে পারে, ঠিক কিনা?
আমরা তো সেই রংপুরের শহীদ আবু সাইদের সৈনিক, আমরা তো সেই মুগ্ধর সৈনিক, যেই আবু সাইদ আর মুগ্ধর এই সংগ্রামের কারণে, এই রক্তর কারণে বাংলাদেশ স্বৈরাচারের হাত থেকে
রক্ষা পেয়েছে। শুধুমাত্র তাই নয়, ইসলাম বিদ্বেষী বাংলাদেশ দেশি ভারতের গায়ে আগুন ধরে গিয়েছে, ঠিক কিনা?
এই জন্য রংপুরের মানুষের আওয়াজ কখনো আসতে হতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাদিয়া বিল্লাহ রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলা। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ পাওয়ার পরে খুশি হলো, বিশ্ব নবীকে নবী হিসাবে পাওয়ার পরে যে ব্যক্তি খুশি হলো, ইসলামকে দিন হিসাবে পেয়ে যে খুশি হলো, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি তার ঈমানকে পূর্ণাঙ্গ করে নিল। বলেন সুবহানাল্লাহ। আমরা ইসলাম পেয়ে খুশি না বেজার? আমরা ইসলাম পেয়ে খুশি না বেজার? Islam is the complete code of life. চিল্লা এখন ঠিক কিনা? ইসলাম হচ্ছে মুসলমানের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম মেনে চলবেন, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে সংসদ পর্যন্ত থেকে শান্তি বাড়িয়ে দেবেন কে? যা কেউ পারে না পারেন কে? যা কেউ জানে না জানেন কে? যা কেউ বুঝে না বুঝেন কে? শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, ইসলাম মেনে চলল দুনিয়ার জমিনে শান্তি পাইল, দুনিয়ার জমিনে সুখী হবে, শুধুমাত্র দুনিয়ার জমিনে সুখী হবে তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বলে মৃত্যুর পরে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম মেনে চলার পর ওই ব্যক্তি দুনিয়াতে কোনো প্রকার ভয় থাকবে না। চোর ডাকাত সন্ত্রাসী, চোর ডাকাতি সন্ত্রাসীর কোনো ভয় থাকবে? শুধুমাত্র চোর ডাকাতি আর সন্ত্রাসীর ভয় থেকে মুক্ত হবে তাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো প্রকার ভয়ও থাকবে না। খাওয়া পড়া বাসস্থান এগুলোর কোনো টেনশন থাকবে না, এগুলোর টেনশন থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের টেনশন চিন্তা থাকবে না, পেরেশান থাকবে না। কিভাবে কামাই করবে, কিভাবে চলবে, কিভাবে খাবে, মৃত্যুর পরে কিভাবে থাকবে, জান্নাত জাহান্নামে থাকবে না কিভাবে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম মেনে চলার কারণে ওই ব্যক্তির দুনিয়াও কোনো টেনশন থাকবে না, দুনিয়াও কোনো পেরেশান থাকবে না, আখিরাতের মধ্যে কোনো টেনশন কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে যেইভাবে আমি সৃষ্টি করেছি তোমাকে সুখে রাখার জন্য, তোমাকে হ্যাপি রাখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তেমন জিম্মাদারি নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ইসলাম মেনে চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহর নামটা উচ্চারণ করেন না, আল্লাহ। আল্লাহর নাম বললে খারাপ লাগে? কি বলেন, খারাপ লাগে? আল্লাহর নাম যত বলবেন যত বলবেন প্রশান্ত করে দেবেন কে? আল্লাহর নাম একবার নয়, দুইবার নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বার বলবেন। আপনার দিল, আপনার জবান কখনো এই কথাটা সাক্ষ্য দেবে না যে আর বলিস না। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি একটা গান শুনে, একটা বাক্য রচনা শুনে, কবিতা শুনে, একবার শুনল, দুইবার শুনল, তিনবার শুনল, চারবার শোনার পরে বিরক্তি ভাব এসে যাবে, আর শুনবো না, আর শুনবো না, আর শুনবো না। কিন্তু আল্লাহ তাআলার নাম এমন একটি নাম, যেই নাম একবার শুনছেন, দুইবার শুনছেন, তিনবার শুনছেন, এক হাজার বার, কোটি বার শুনছেন, কখনো বিরক্তি ভাব আসবে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার নাম উচ্চারণ করবে, যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসবে, আমি আল্লাহ তাআলার জিকির করবে, ওই ব্যক্তির অশান্ত দিলকে শান্ত করে দিবেন কে? অতৃপ্তি দিলকে তৃপ্তি করে দেবেন কে? পেরেশান যুক্ত দিলকে পেরেশান মুক্ত করে দিবেন কে? এই জন্য সকলে পড়েন আল্লাহ, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এই হৃদয় হাসে, ও মধুর নামে সুখ মিলে আসে, ঠিক না? ও মধুর নাম শুনিলে এই হৃদয় হাসে, ও মধুর নামে সুখ মিলে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়া। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। ও বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, বান্দারা তোমরা যত বেশি বেশি আমি আল্লাহ তাআলার নামকে স্মরণ করবে, আমি আল্লাহ তাআলার জিকির করবে, ও বান্দা তোমার দিলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নরম করে দেব। বলেন সুবহানাল্লাহ। ও।